বাংলাদেশ টিম এমনভাবে খেলবে যেটা প্রথম যে দুইটা খেলাতে যেভাবে আমরা হারছি ওইটাকে যেন আমরা ভুলে যাই, এই ম্যাচটাকে এমনভাবে খেলতে হবে। তো আশা করি বাংলাদেশের টপ হিটাররা দায়িত্ব নিয়ে খেলবেন, আর বলাররা তো অল টাইম সবসময় দায়িত্ব নিয়ে খেলেন, হে আশা করি বাংলাদেশের টিমের থেকে। আর আজকে যেন দর্শকের মন খারাপ না হয় বা একটা মুখের থেকে যেন গালি দেওয়ার যেন সুযোগ না থাকে, এই ধরনের ট্রাই করি। আর বাংলাদেশ আশা করি আজকে জিতবে, হে আশা করি।
আশা করতেছি বাংলাদেশ আজকে জিতবে, কারণ দুইবার যেহেতু দুই ম্যাচ হেরে গেছে, এখন এই ম্যাচ জিতার একটা আগ্রহ নিয়ে আসছি দেখার জন্য।
আমাদের এইসব গত ম্যাচটাই আমাদের দুর্ভাগ্যজনক হারে গেছে। আমরা অনেক আশা নিয়ে আজকে আসছিলাম, টিকিট অনেক আগে নিয়েছিলাম, লাস্ট ম্যাচ আনন্দ উপভোগ করব। যাক, বাংলাদেশ আজকে পারে নাই, নেক্সট টাইম ইনশাল্লাহ আমরা সিরিজ আবারও জয় করবে ওয়েস্ট ইন্ডিজে বিভিন্ন সাথে। আমরা আশা রাখি আমাদের দেশের যারাই খেলুক না কেন আমরা সবসময় উৎসাহিত দেবো ওনাদেরকে, ভালো করুক খারাপ করুক কোনো সময় আমাদের যেন ওনাদের পাশে থাকা, ওনাদেরকে সাপোর্ট করা, সবার কাছে এটাই প্রত্যাশা করি।
আজকে আশা করি বাংলাদেশ দল জিতবে, এই প্রত্যাশা আর কি। আর দেখার জন্য আসলাম, দেখি আরো জিতুক আমরা বাংলাদেশ, বাংলাদেশ জিতবে।
আসলে আমরা প্রতিবারই যে দলের সাথে হোক বাংলাদেশের খেলা দেখতে আসি, তবে দুইটা খেলায় বাংলাদেশ অস্ট্রেলিয়ার সাথে হেরে গেছে, তারপরেও আমরা হারুক জিতুক বাংলাদেশ সাপোর্ট করে আছি এবং করবো ইনশাল্লাহ। আজকে বাংলাদেশটা জিতবে। ওয়েস্ট ইন্ডিজকে আজকের খেলাতেই ওই দুইটা যে হারার যে যন্ত্রণাটা আজকে উইনের মাধ্যমে আনন্দটা আমাদেরকে দিবে।
টিকিটটা কেটে ফেলছি, কখনো স্টেডিয়ামে খেলা দেখা হয় নাই, দ্যাটস আজকে টিকিট মানে খেলা দেখতে আসছি। বাট এরা আমার মনে হচ্ছে তাদের যে পারফরমেন্স আজকের ম্যাচও হারবে। আমরা সবসময় এইটাই ওদের কাছ থেকে ডিজার্ভ করি। আমরা এত কষ্ট করে খেলা দেখি, ওদেরকে এত পরিমাণ ভালোবাসি, বাট ওরা শুধু আমাদেরকে মানে খেলার নামে শুধু বিনোদন দেয়, আর কিচ্ছু না।